আপনার নাম কি রাসেল?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আপনার একটা ডেলিভারি অর্ডার ছিল।
ডেলিভারি ম্যানের কাছে না টাকা পয়সা আর অনেক পণ্য সামগ্রী থাকে, এগুলো আছে খাম দিয়ে দি যা।
তুই যা, কি কস, পরে আবার ঝামেলা হইতো না?
আর থ তোর ঝামেলা, কি এর ঝামেলা হইবো? আমি কি কেউ গনি? এই যতই কথা কস লাভ হইতো না, তোর সাথে বড় গরিব আমরা বাতে মরা।
ভাই ভাই মোবাইলটা দেয়া দিন ভাই।
হ্যাঁ এলো এবার তুই গেলি তে একবার কিন্তু সমান হইরে পারবাম।
তুই যা, ভালো লাগে না কিছু। ওই যে একটা মাল অর্ডার দিছিলাম, ওটা আজকে আওয়ার কথা, আয়ে পরে নাই, টাকা পয়সা তো হাতে নাই, কি করি কসে। হ্যাঁ ওই যায় পড়ছে কইতে কইতে। হ্যাঁ হ্যালো।
হ্যালো ভাই।
হ্যাঁ।
আপনার নাম কি রাসেল?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আপনার একটা ডেলিভারি অর্ডার ছিল।
হ্যাঁ ভাই, আছে আছে। কোথায় আছেন আপনি?
এই আমি রাস্তায় দাঁড়িয়ে আছি।
ওই প্রাইমারি স্কুল আছেন একটু সামনে?
হ্যাঁ।
স্কুলের কাছে আসেন, আমরা এখানে আছি, আসেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা। এ হুনই, যেহেতু আত টিয়া পয়সাও নাই, ওনা মালও তো আয় পড়তাছে, রিসিভ করাম কি দিয়া? এক কাজ করি, ডেলিভারি ম্যানের কাছে না টাকা পয়সা আর অনেক পণ্য সামগ্রী থাকে, এগুলো আছে খাম দিয়া দি যা।
তুই যা, কি কস, পরে আবার ঝামেলা হইতো না?
আর থ তোর ঝামেলা, কি এর ঝামেলা হইবো? আমি কি কেউ গনি? যে যুগ পড়ছে আমরা কিছু করি, যে আইসা আইসা আমরা একটা কাজ করি না, চাকরি করি না, ব্যবসা করি না।
তা তুই ঠিক কইছস, আমার পকেটের অবস্থা তো ভালো না।
ওইটাই পড়ছে দাঁড়িয়ে বইছে আমার লগে। এ ভাই, এই নাই নাই নাই। কই ভাই নিয়ে আইছেন? দেন। এই দেখা তো হাবা গই মনে হইতাছে।
এই যে ভাই আপনাদের পার্সেল, টেহাটা দেন, আমি যামগা, আমার আরো কয়েক জায়গায় ডেলিভারি দিতে হইব।
আরে রাহো মিয়া, এত তারা কে? এই গরমের মধ্যে মেলা জায়গা ঘুরে ফিরে আইছো, এই বড়ই গাছের নিচে কি ঠান্ডা, এই বউ দুই সাইডে আলোচনা করি আমরা।
ভাই আমার টেহাটা দিন, আমি যাইমগা তাড়াতাড়ি। ভাই আমি যাইতাম না, টানুন না যে ভাই।
আরে ভাই বনছে, 5 মিনিট বলে তোর কিছু হইতো না বল।
বোন বোন।
আরে ভাই আইনের আমার ইনো বইতা শুন কি লিখা?
আরে ভাই চিন্তা কিছু নাই, এখন ঘটনা হইলো সারাদিনে ডেলিভারি দিয়া কিরম ইনকাম টিনকাম পকেট কয়টা উঠছে কি সমস্যা?
ভাই উড়া যায় না, আইনে কি হর ভাই?
না আঙ্গর তো চাকরি ঘুরু লাগে, আঙ্গর পকেটের অবস্থা তো ভালো না।
এখন ঘটনা হইলো এই সারাদিন এই ডেলিভারি পার্সেল গুলা বা জায়গায় জায়গায় পৌঁছাইয়া টিয়া পয়সা তো ভালাই পকেট উঠে উঠে না, উঠে তো নাকি?
ভাই আইনারা এইগুলা হুস করতেছুন কে? ভাই আমার টিয়াটা দেন, আমি যাই আমগা, ওই যে আজান দিতাছে, নামাজ পড়ে আমার ভাই যাও লাগা।
আচ্ছা ভাই অত পেছানির দরকার নাই, মেলা আলাপ আলোচনা করলাম, আর সোজা কথা এই যা যা তুলছুন টিয়া পয়সা ব্যাগও কি আছে আঙ্গুরটি দিয়া থুয়া সসম্মানে জান, আমরা আবার আদর যত্ন এনে বিদায় দিয়া।
আরে ভাই আমি তো চাকরি করি ভাই, আমার এগুলা নিলে গা আমার মালিকের কাছে জরিমানা দূর লাগতো না।
আরে ভাই আমি তো বালা মতো কইতাছি না, কিন্তু বিপদ হয়ে যাবো গা।
ভাই কি কইন এগুলো আইনেরা?
আয় বাই করছে, বাই কর, বাই কর।
এ ভাই ভাই এ বহরি না যে ভাই, ভাই এ ভাই
এ বালা মতো কইতাছি। ইয়া আল্লাহ, নতুন মোবাইল দু যাক বালাই হইছে। আচ্ছা যাই আনি দেন গিয়া।
ভাই নেন না যে ভাই, ভাই
আনে দেন গা।
না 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 না,
নেন না যে ভাই, দিয়া যান ভাই, এটা নেন না যে
আরে এটা আমি রিসিভার দেখতে আনছি খুদাই না তো, এটা কাম দেখে লাগিয়া এটা পড়েছি গো, যাইন গে যাইন,
ভাই, এটা যদি আইনে নেন আমার জরিমানা দিল লাগবো যাই।
বিপদ হয়ে যাবো কিন্তু, ঝামেলা হওয়ার রাস্তা নেন না।
ভাই নেন না যে ভাই,
এই ধরছে ধরছে, এই ধর, আয় যা, আরে যা।
ভাই নেন না যে ভাই, ভাই দিয়া দিন ভাই, ভাই ভাই দিয়া দিন ভাই, ফোনটা দিয়া দিন ভাই, ভাই ফোনটা দিয়া দিন ভাই, এটা অনেক দামি জিনিস ভাই, ভাই আমার অনুযায়ী জরিমানা দিল লাগবো ভাই, ভাই অনেক পায়া ধরি ভাই, এটা দিয়া দিন ভাই, ভাই পায়া ধরি ভাই,
এই যতই কথা কস লাভ হইতো না, তোর সাথে বড় গরিব আমরা বাতে মরা, একটা কাজ কাম নাই কিছু না, একটা টিহা নাই, কতটা দিন ধরে একটা টেনশনে আছি। জাগা ভাই জাগা জাগা রাখ কইছি, জাগা তুই জায়গা ঝামেলা হয়ে যাবে কিন্তু জাগা।
ভাই ভাই মোবাইলটা দিয়া দিন ভাই,
হ্যাঁ এলো এবার তুই গেলি তে একবার সমান হইরে আরবাম।
এই বুঝছি, এর সুজা ভাই গুলো কেমন হইতো না, এই বাইর বাম,
ভাই দিলেন না মোবাইলটা ভাই, ভাই অনেক পায়া ধরি মোবাইলটা ভাই দিয়া দিন ভাই, আমার বেড়া ক্ষতি হয়ে যাবে ভাই, মোবাইলটা দিয়ে দিন।
আয় যা কইছি যা সুজা ভাই যা যা যা। এলা দশটা খাইছস সুজা ভাই যাবি পাশে যাইস যা। এই শুনি, ই মোবাইলটা আমি নেই, আর এই পার্সেলটা তুই রাখ। হ্যাঁ
ভাই মোবাইলটা আমারে দিলে ভালো হইতো,
আর যা, আমার মোবাইল নাই, মোবাইল নষ্ট হয়ে গেছে গা, বের বের হইস কার বুদ্ধি পাইলি, আমার বুদ্ধি তো তত পার্সেল একটা পাইলি, যা।
মোবাইলটা দিলে ভালো হইতো।
তোরে কিন্তু ফুটাই দিয়াম না।
হ্যাঁ তুই আমার ঘুরে দিবার চাস, আমি তোর গাড়ি দেখাতে পাঠাইলাম, নাহলে এটা পাইতি।
এ তোর যে সাইজ, আমি না থাকলে তো তোর ব্যাগে ভরে লয়ে যেত গা, তোর কথাই গেছে। আমি যে দমকটা দিছিলাম ওই ডরে দিয়ে আসছি মোবাইল। জায়গা ভাই জায়গা।
হ যাও তো লাগবই, উবিতে চাইলে যদি উনি আবার খার হইতে আমার তোর লগে লয়ে যা, আবার ওই দোকানে যায় একটা চা খাওয়াইস।
আচ্ছা মোবাইল তো আছে কিনা তো যা।
না চাইতাম না যা।
হ্যাঁ দেখছো সীতা ভাই হয়ে দিলাম, বুদ্ধি থাকলে দেখছো।